খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুভ সকাল। খবর চব্বিশ ইন্টু সাতের সমস্ত দর্শকদের সুস্বাগতম। দর্শক, ব্রাজিলের উপকূল রেখা বরাবর বিস্তৃত আটলান্টিক বনে শত শত প্রজাতির পাখি, উভয়চর, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী এবং মাছের একটা নিরাপদ আবাসস্থল। তবে মানুষের সম্প্রসারণের কারণে বনের মূল এলাকার মাত্র এক তৃতীয়াংশ বর্তমানে অক্ষত রয়েছে। হ্যাঁ দর্শক, মানুষের উপস্থিতি মানুষের উপস্থিতি প্রাণীদের তাদের আবাসস্থল থেকে তাড়িয়ে দেওয়ার সাথে সাথে মশা বা মশারা যারা একসময় বিভিন্ন ধরনের পোষক খেয়ে আসছিল, তারা রক্তের তৃষ্ণা মেটানোর জন্যে নতুন মানব লক্ষ্যবস্তু খুঁজে পেতে পারে। ফ্রন্টিয়ার্স ইন ইকোলজি অ্যান্ড এভলিউশনের একটা গবেষণা এটা সামনে এসেছে। বিজ্ঞানীরা বলছেন, এখানে আমরা দেখাচ্ছি যে আটলান্টিক বনের অবশিষ্টাংশ থেকে আমরা যে মশার প্রজাতিগুলিকে ধরেছি তাদের স্পষ্টতই মানুষের খাবার পছন্দ, বলেছেন রিও ডি জেনেরোর অসওয়াল্ডো ক্রুজ ইনস্টিটিউটের জীববিজ্ঞানী এবং বরিষ্ঠ লেখক ডক্টর জেরোনিমো অ্যালেনকার। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আটলান্টিক বনের মতো পরিবেশে যেখানে সম্ভাব্য মেরুদণ্ডী প্রাণীর বৈচিত্র্য রয়েছে, সেখানে মানুষের পছন্দ রোগ জীবাণু সংক্রমণের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে দিয়েছে, যোগ করছেন সহলেখক ডক্টর সার্জিও মাচাডো, যিনি Federal University of Rio de জেনেরোতে microbiology এবং ইমিউনোলজিতে অধ্যয়ন করছেন। তাদের গবেষণার জন্য গবেষকরা রিও ডি জেনিরো রাজ্যের দুটি প্রাকৃতিক সংরক্ষণাগার, সিতীয় রেকান্তো প্রিজার্ভার এবং গোয়া পিয়াকু নদী পরিবেশগত সংরক্ষণগারে মশা ধরার জন্য আলোক ফাঁদ ব্যবহার করেছিলেন। পরীক্ষাগারে বিশ্লেষণের জন্য মশাদের দেহে খোলসযুক্ত করা হয়েছিল। গবেষকরা রক্ত থেকে ডিএনএ বের করেছিলেন এবং ডিএনএ সিকোয়েন্সিং ব্যবহার করে একটা নির্দিষ্ট জিন বিশ্লেষণ করেছিলেন, যা প্রতিটি মেরুদণ্ডী প্রজাতির জন্য একটা অনন্য বারকোড হিসেবে কাজ করে, যেখানে রক্তে পাওয়া বারকোডগুলিকে একটা ডাটাবেসের সাথে তুলনা করেছিলেন তারা। এবং এই বিষয়ে গবেষকরা নির্ধারণ করতে পেরেছিলেন যে মশাগুলি কোন প্রাণীকে খেয়েছিল। বাহান্ন প্রজাতির মোট এক হাজার সাতশো চোদ্দোটি ধরা পড়া মশার মধ্যে একশো পঁয়তাল্লিশটি স্ত্রী মশা রক্তে ভেজা ছিল, চব্বিশটি মশার রক্তের খাবার শনাক্ত করা সম্ভব হয়েছিল এবং আঠেরোটি মানুষ, একটি উভয়চর, ছয়টি পাখি, একটা ক্যানিড এবং একটা ইঁদুর থেকে সংগ্রহ করা হয়েছিল। কিছু রক্তের খাবার একাধিক উৎস থেকে তৈরি ছিল, যেমন সিকিউ ভেনেজুয়েলেনেসিস নামে চিহ্নিত একটা মশার খাবার উভয়চর এবং মানুষের রক্ত দিয়ে তৈরি ছিল। দর্শক, সিকিউ ফ্যাসিওলেটা প্রজাতির মশা যথাক্রমে একটি ইঁদুর এবং একটা পাখির পাশাপাশি একটা পাখি এবং একটি মানুষ উভয়কেই খেয়েছিল।
গবেষকরা অনুমান করেছিলেন যে আমাদের রক্তের প্রতি তাদের পছন্দের ক্ষেত্রে একাধিক কারণ ভূমিকা পালন করতে পারে। মশার আচরণ জটিল, অ্যালেনকার বলছেন। যদিও কিছু মশার প্রজাতির সহজাত পছন্দ থাকতে পারে, তবে পোষকের প্রাপ্যতা এবং নৈকট্য অত্যন্ত প্রভাবশালী কারণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।